হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই যে মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করো, দেখো অনেক অ্যাপস। তোমাদের মোবাইলেও এমনিভাবে অনেক অনেক অ্যাপস রয়েছে। যখন তোমরা ইন্টারনেট অন করবা তখন কিন্তু এই অ্যাপসগুলো অটোমেটিক আপডেট হতে থাকবে। আর অটোমেটিক আপডেট হওয়ার ফলে তোমাদের মোবাইল থেকে অনেক অনেক ইন্টারনেট ফুরিয়ে যাবে। তোমাদের যে অ্যাপসটি আপডেট করার প্রয়োজন সেই অ্যাপসটিকে তোমরা ম্যানুয়ালি আপডেট করতে পারবা। তো অটোমেটিক আপডেট বন্ধ করতে হলে কিভাবে তোমরা বন্ধ করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। তোমার মোবাইলের সিম থেকে কিনা ইন্টারনেট বাঁচাতে চাইলে তোমাকে অবশ্যই অটোমেটিক আপডেট বন্ধ করতে হবে। আর তার জন্য তোমাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এই যে দেখছো গুগল প্লে স্টোর, এই গুগল প্লে স্টোরে তোমরা টাচ করে দিবা। যখনই তোমরা গুগল প্লে স্টোরে টাচ করে দিবা, গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমরা উপরে ডান দিকে লক্ষ্য করো, তোমার ছবি বা তোমার লোগো অথবা তোমার নামের প্রথম অক্ষর দেওয়া থাকবে, এটাতে তোমরা টাচ করে দিবা। যখনই তোমরা টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। নিচে দেখো সেটিংসের একটা অপশান আছে, এই সেটিংসে টাচ দিয়ে দিবা। সেটিংসে টাচ দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে দেখো লেখা আছে নেটওয়ার্ক পারফরমেন্স, এই নেটওয়ার্ক পারফরমেন্সে তোমরা টাচ করে দিবা। যখনই আমি নেটওয়ার্ক পারফরমেন্সে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। এবার দেখো প্রথমে লেখা আছে জেনারেল, তারপর লেখা আছে নেটওয়ার্ক পারফরমেন্স, তারপর দেখো লেখা আছে অ্যাপ ডাউনলোড পারফরমেন্স, তারপর দেখো লেখা আছে অটো আপডেট apps. তো তোমরা অটো আপডেট অ্যাপসে টাচ করে দিবা। যখনই তোমরা অটো আপডেট অ্যাপসে টাচ করে দিবা তখন কিন্তু আসল পাতাটি এইভাবে চলে আসবে। তোমরা এখানে এবার নিচের দিকে লক্ষ্য করো, সব নিচে লক্ষ্য করো, দেখো লেখা আছে don't auto update apps. এখানে কিন্তু এই সেটিংসটা অন করে রেখেছি, অর্থাৎ অ্যালাউ করে রেখেছি, তাই এখানে এমনটা দেখাচ্ছে, অর্থাৎ অটোমেটিক আপডেট বন্ধ করে রেখেছি। সিম থেকে কিনা ইন্টারনেট অথবা ওয়াইফাই কোনোটা দিয়েই কিন্তু আর আপডেট হবে না। তুমি কিন্তু ম্যানুয়ালি আপডেট করতে পারবা, গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকে আপডেট করতে পারবা। তাছাড়া অটোমেটিক আর আপডেট কখনোই হবে না। তুমি চাইলে ওয়াইফাই দিয়ে অটোমেটিক আপডেট করাতে পারো। তুমি যদি উপরের অপশানটা অন করে দাও, দেখো আমি উপরের অপশানটা অন করে দিলাম, এবার আমি আমার মোবাইলে ওয়াইফাই কানেক্ট করলে কিন্তু অটোমেটিক আপডেট হতে থাকবে। এটিও কিন্তু ভালো একটি সেটিংস, এই সেটিংসটা করে রাখতে পারো। তুমি যদি ওয়াইফাই দিয়ে আপডেট করতে চাও তবে কিন্তু এটি অটোমেটিক আপডেট হতে থাকবে। তো এই গুরুত্বপূর্ণ সেটিংস দুটো তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এখন তোমাদের আরও একটি বোনাস সেটিংস দেখাই। তোমরা ব্যাক বাটনে টাচ দাও, ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে এসো। দেখো এখানে চার নম্বর অপশানে লেখা আছে auto play videos. Auto play ভিডিওসে তুমি টাচ করে দাও। তোমার মোবাইলে যে কোনো ভিডিও অন করলে কিন্তু অটো প্লে হতে থাকে। তুমি সব নিচে don't auto play ভিডিওসে টাচ করে দাও। যখনই টাচ করে দেবা তখন কিন্তু কোনো ভিডিও আর অটো প্লে হবে না। Don't auto play ভিডিওসে টাচ করে ওকেতে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু এই সেটিংসটা কমপ্লিট হয়ে যাবে। এবার তোমার মোবাইল থেকে অটোমেটিক ইন্টারনেট আর খরচ হবে না। আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের শেয়ার করে দাও আর একটি লাইক দিয়ে গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।